ধেয়ে আসছে দুর্যোগ, তুমুল বৃষ্টিতে ধুয়ে যাবে জেলা থেকে জেলা। দেবিপক্ষ শুরুর আগে ফের ভাসবে কি মহানগর? জেলায় জেলায় ঘনীভূত হতে পারে দুর্যোগ। দক্ষিণবঙ্গে তুমুল বৃষ্টির সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গে প্রচণ্ড বর্ষণের আশঙ্কা রয়েছে। ঘূর্ণাবর্তের জেরে চলতি সপ্তাহে উত্তরবঙ্গের জেলায় জেলায় প্রবল ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। ভাসবে কলকাতাও। এছাড়াও উত্তরবঙ্গের বেশিরভাগ জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাসের কথা বলেছে আবহাওয়া অফিস। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলার এক বা দুটি জায়গায়।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall। আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdaha, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall। আমাদের যোগাযোগ নাম্বার 7001262902। Milan Lodge and Banquet Hall.